প্রিয় দেশবাসী, রাজনীতি আর সমাজসেবা, যখন মানুষ সে নিজেকে মনে করে যে রাজনীতি করার উপযুক্ত অথবা দান খয়রাত করার উপযুক্ত, তখনই মানুষ এই ওইসব পথে যায়। আর যাদের নিজেকে উপযুক্ত মনে করে না, তারা তো তাদের নিজের পরিবার, নিজের সন্তান, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। এটাই বাস্তবতা। তো ওই আমাদের দিরাই শাল্লায় শিশির মনির রাজনীতিতে আসছেন, মানুষের সেবা করার উদ্দেশ্যে আসছেন। উনি অত্যন্ত সম্মানী লোক, সুপ্রিম কোর্টের উকিল, শিক্ষিত মানুষ। ওনার চিন্তাধারা, কথাবার্তা মানুষের কাছে ভালোই লাগে। তো কেউ কেউ প্রশ্ন করেন যে আগে তাই নাইলা না, আগে বুড়ো খেত গেলা না, রোয়া রোয়াইলা না, এইসব একটা কথা। উনি তো বুড়ো ক্ষেতের এই ছেলে, ওনার বাপ কৃষক ছিল, ওনার বংশ কৃষক, পাটি অঞ্চলের ছেলে। তো লেখাপড়া জীবনে হয়তো ব্যস্ততার মধ্যে ছিল, নিজের সংসার গুছানোর মধ্যে ছিল। তো এই ধরনের তো অনেকের বেলা হই, কেউ লেখাপড়া কইরা বিভিন্ন চাকরিতে চলে যায়, কেউ লেখাপড়া কইরা আবার রাজনীতিতে আসে, কেউ লেখাপড়া করার বাদে অথবা একটা সময় চলে যায় বিভিন্ন ব্যবসায়, কেউ করে আদম ব্যবসা, কেউ করে বিভিন্ন ব্যবসা, কেউ করে ইনপুটের ব্যবসা। এরপরে যখন নিজেকে মনে করে না এখন কিছু মানুষের জন্য কিছু করি, তখনই মানুষ আবার ফিরে আসে তার জন্মভূমি, মাটি ও মানুষের কাছে। এটাই বাস্তব। অন্যদের বেলা তো এমনই করছে। কেউ কি জন্মগত অথবা পরিবার পরিবারের যে ধারাবাহিক এই রাজনীতিতে যায় কি সবাই আর সমাজসেবা যায় কি? সমাজসেবা করতে হইলে তো অর্থ লাগে, নিজের যোগ্যতা অনুসারে নিজেকে ওইভাবে গড়ে তোলা লাগে। আর সবাই তো পরের টাকায় মানুষের কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করে না। যাই হোক, উনি যখন আসছে, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে, জনগণ যদি মনে করে ভালো তাকে ভোট দিবে। আরও চার পাঁচ প্রার্থী আছে, তাদের ওনাদেরকে মনে করলে ভোট দিবে। এটাই তো বাস্তব, এটা জনগণের কাছে চাইরা দেন। আর এটা এমন না যে আগে আইসইন না এখন আইলা খানে, এইসব কথাবার্তা আসলে বেমানান লাগে। আর আমরাও তো একটা সময় কর্মজীবনের পরে নির্বাচনে গেছি, অনেক মসজিদ মাদ্রাসা এমনকি ব্যক্তিগত মানুষের ওই অনুদান দিছি, বন্যার সময় দিছি, কিন্তু এইসবে তো আসলে বুট হয় না। বুট আর এক জিনিস, আর দিরাই সাল্লায় মানুষ সাম্প্রদায়িক নির্বাচনই করে বেশিরভাগ। যেহেতু এখানে অনুদান দিলে আর সাহায্য দিলে যে ভোট দিলায়, আমরার কাছ থেকে তো এমনও লোকে পয়সা নিছে যারা নির্বাচন করছে, নির্বাচন করে অতিথি নির্বাচন করছে, কিন্তু টেকা নিছে। তো বুট হইল এক জিনিস, আর বুড়ো খেতে যাওয়া আর সাহায্য দেওয়া এগুলা সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস। আমরা উচ্ছৃঙ্খল না হইয়া জনগণের কাছে ছেড়ে দেন, জনগণে দেখেন কারে ভোট দেয়। তবে আমার মনে হয় বর্তমানে বর্তমান জেনারেশন অনেক সচেতন হয়েছে, তারা যে কাজ করতে পারবে, যে মানুষের সেবা করতে পারবে। আর এইগুলো কাজ হইল ধারাবাহিক উন্নয়ন, এটা ধারাবাহিক সারা জীবনেই চলতে থাকবে। তো এই দেখার বিষয় সে কতটুক করতে পারবে। আমরা মনে করি শিশির মনির সহ যারা প্রার্থী হয়েছেন সবাই ওই তাদের তাদের মতো করে তারা কেন ক্যানভাস করুক, আর জনগণ জনগণের ইচ্ছে অনুযায়ী তারা ভোট দিবে, এই আশা ব্যক্ত করে এখানেই আপনাদের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।